বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী সামিরা খান মাহি আবারও আলোচনায় এসেছেন এক আবেগঘন পোস্টের মাধ্যমে। ক্যারিয়ারের চেয়ে নানা কর্মকাণ্ড নিয়েই প্রায় বিতর্কে জড়ালেও এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রকাশ করেছেন নিজের ভেতরের ভয় আর কষ্টের কথা। শুক্রবার দুপুরে ফেসবুকে দেয়া স্ট্যাটাসে মাহি লিখেন, এখন আর প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো সমস্যার ভয় নয়, বরং সবচেয়ে বেশি ভয় মানুষের। তার ভাষায়, সময় মানুষকে একেবারেই বদলে দিয়েছে। চারপাশে শুধু প্রতিযোগিতা, হিংসা আর নেতিবাচকতা। মানুষ একে অপরকে বোঝার বদলে শুধু দোষ ধরে, ভালো কিছু করলেও তার প্রশংসা আসে না, বরং সমালোচনাই বেশি হয়। তিনি আরও লিখেছেন, সমাজে এখন মানুষ অন্যের সুখ দেখে কষ্ট পায়। আগে যেখানে প্রতিবেশী মানে ছিল পরিবারের মতো, সেখানে এখন দূরত্ব আর অপরিচিত ভাব। তার মতে, আজ মানুষ মানুষকেই ভয় পায়। সবশেষে মাহি প্রশ্ন ছুড়ে দেন, এটাই কি সেই সমাজ যে সমাজের জন্য আমরা এত সংগ্রাম করি? কোথায় হারিয়ে গেল সরলতা, ভালোবাসা আর মানবিকতা? মাহির এই পোস্টে অনেক ভক্ত একমত জানালেও অনেকে আবার হাসির প্রতিক্রিয়া দিয়েছেন। এক নেটিজেন লিখেছেন, কথাগুলো সত্যি, কিন্তু তারপরও মানুষ হাহা রিয়েক্ট দেয়। এর জবাবে মাহি ঠাট্টার ছলেই লিখেছেন, কারণ ওদের জীবনটাই একটা হাহা।